বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে, তবে সেনার অধীনে থাকলেও বাংলাদেশ জুড়ে নৈরাজ্য পুরোপুরি বহাল।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
হত্যাপুরী বাংলাদেশের লাশের সারি, গত দুদিন ধরেই হিংসার ছবি গোটা বাংলাদেশ জুড়ে। সেই ছবি আপনাদের দেখিয়েছি যে কিভাবে হোটেলের মধ্যেই জীবন্ত পুড়িয়ে মারা হলো 24 জনকে। যশোরের সেই ছবি, অন্যদিকে কোথাও সেতু থেকে ঝুলছে একের পর এক মৃতদেহ। ঢাকা মেডিকেলে এরই মধ্যে আনা হয়েছে 21টি ক্ষতবিক্ষত মৃতদেহ। নিহতদের মধ্যে 4 জন পুলিশ কর্মীও রয়েছেন এবং 3 দিনে ঢাকা মেডিকেল এখনো পর্যন্ত আনা হয়েছে 69টি মৃতদেহ। উত্তরা পূর্ব থানায় হামলার ঘটনায় নতুন করে 13 জনের দেহ উদ্ধার করা হয়েছে এবং সোমবারের হামলার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 23। বাংলাদেশের সাতক্ষীরা উত্তপ্ত অশান্ত হয়ে রয়েছে, অন্তত 14 জনের মৃত্যু হয়েছে সেখানেও। কুমিল্লায় আওয়ামী লীগের কাউন্সিলরের বাড়ি থেকে 6 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তিতাস থানায় 2 পুলিশ কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যশোরের হোটেল, যেখানে আওয়ামী লীগ নেতার হোটেলে এভাবেই আগুন ধরিয়ে দেওয়া হয় এবং জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হয় 24 জনের। এখনো পর্যন্ত 29 জন আওয়ামী লীগের নেতাকর্মীর দেহ উদ্ধার করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। আইনজীবী সমিতির সভাপতি সাধারণ সম্পাদকের কার্যালয়তে ভাঙচুর চালানো হয়েছে ঢাকায়। বঙ্গবন্ধু কর্নারেও আগুন ধরিয়ে দেওয়া হয়। মুজিবুর রহমান এবং হাসিনার ছবিতেও অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
বাংলাদেশের সাতক্ষীরাতেও চলছে গন্ডগোল। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সাতক্ষীরার বাসিন্দা মায়া সরকার। কি অবস্থা ওখানে?
ওখানে ওই ঝামেলা চলছে এখনো, কম বেশি শত্রুতা যাদের আছে। আমার সাথে ধরো কারো ঝামেলা থাকলো, সে এখন এই শত্রু আমাদের সাথে নিচ্ছে।
কি হচ্ছে
গন্ডগোলে মারধর করে টাকা পয়সা আদায় করছে, গরু টরু থাকলে খুলি টুলি নিয়ে চলে যাচ্ছে।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা বাড়িতে যাচ্ছি বসিরহাট। ওখানে এমনি মামার বাড়ি বেড়াতে গেছিলাম।
চলে এলেন?
হ্যাঁ, ভয় তো লাগছে, রাত্রিবেলা ঘুম হচ্ছে না, ভয় লাগে না? সবাই যখন পাশে কারো এসে মারধর করছে তখন দেখলে তো স্বাভাবিক ভয় লাগবে।
সেনাবাহিনী কি?
না, সেনাবাহিনী রাস্তাতে কালকে একবার গিয়েছিল, তাছাড়া আর দেখতে পাইনি। এটা গ্রাম একদম বর্ডার সাইড গ্রাম তো, ওই জন্য।
আপনিও তো গেছিলেন।
আমার মা এটা মানে এমনি সমস্যা বলতে কি, ওই পুরনো শত্রুতা যার উপরে আছে, এগুলো যেরকম আগে যার পার্টির ক্ষমতা ছিল, সে সময় যারা মানে ঝামেলাগুলো করে রেখেছে তাদের বাড়ি গিয়ে এখন ভাঙচুর করছে, ধরিয়ে দিচ্ছে, এইগুলো করছে।
অর্থাৎ প্রতিহিংসাবশত পুরনো যে সমস্ত আক্রোশ হয়েছে সেই আক্রোশবশত বিভিন্ন জায়গায় হামলা চলছে, এমনটাই জানাচ্ছেন সাতক্ষীরা থেকে আসা এখানকার বাসিন্দারা। এবং যথেষ্ট আতঙ্কে তাদের দিন কাটছে এবং রাতে ঘুমোতে পর্যন্ত পারছেন না তারা। ক্যামেরায় দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।